রমজান মানেই পরিবর্তনের মাস।
এই রমজানে খারাপ মানুষগুলো ভালো হবার চেষ্টা করে, তুমি তাই করতেছো, শুনে ভালো লাগলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবারও মাহে রমজানের সুগন্ধি পাচ্ছি।
মাশাআল্লাহ, দেখে ভালো লাগলো। রমজানে শয়তানগুলো ভালো হয়ে যায়, কিন্তু রমজানের পরের অবস্থাটা কি, চলুন দেখে আসি।
বাবা,
আমি নিশ্চিত এটারে শয়তানে আসর করছে। বৌদি থামেন, এটা আপনার শরীর, মেশিন না। যেমনি নাড়াইতেছেন কলকবজা ভাঙ্গা যাইব। আপনার শরীরে যে কারেন্ট, দেশের যে কারেন্টের সমস্যা, আপনার থেকে যদি একটা লাইন দেওয়া যেত তাহলে দেশবাসী খুব উপকৃত হইত।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
ভিডিও ভাইরাল করতে হলে আপনি সুন্দর ভিডিও বানাইতে হবে। এরকম অশ্লীল দৃষ্টিভঙ্গি দিয়ে ভিডিও বানাইলে তো ভিডিও ভাইরাল করা সম্ভব না।
প্রমাণ করো।
যাই হোক ভাই, কিছু বলার নাই, এ হচ্ছে সুন্দর ভিডিওর নমুনা।
নিয়মিত এই তেলটি ব্যবহার করার ফলে আপনার চুল অনেক বাউন্সিং হবে এবং চুল কন্ডিশনিং করবে।
বুঝলাম আপনি তেল ব্যবসায়ী, তেল দেখানোর নাম করে আপনি এগুলা কি দেখাচ্ছেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
এই ধরনের বৌদিদের দ্বারা তেল ব্যবসা, মাটি ব্যবসা, কাপড় ব্যবসা, সব ধরনের ব্যবসায় জমজমাট। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।
আইডিটাতে দিয়েন একটা ফলো, আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।